The silhouette's burning, embers rising high, like a chemical fire. The flame won't die. In
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও ফিরে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজ আমরা আছি শ্রীলঙ্কার পাহাড়ি শহর এলাতে। সামনে অনেক মজার প্ল্যান। প্রথমে যাব রাবনা পুল ক্লাবে, যেখানে পাহাড়ের মাঝে একটি অসাধারণ সুইমিং পুল আছে। তারপর ঘুরে দেখব রাতের এলা শহর, ঘুরে দেখব এলা শহরের মনোরম রাস্তাগুলো। তো চলুন শুরু করা যাক। পরের ব্লগে দেখা হবে নাইন আর্চ ব্রিজে। আমরা এলা পৌঁছে রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি। এখন আমাদের গন্তব্য হচ্ছে
রাভানা
রাবণা পুল ক্লাব। মালিহাও কিন্তু হ্যাপি।
এলা আসা যদি আমি রাভানা পুল ক্লাবে যেতে না পারতাম, আমার কাছে মনে হতো এলা আসা আমার জন্য অনেক।
চলুন এবার রাবনা পুল ক্লাবের দিকে রওনা হই। এলা একটি ছোট পাহাড়ি টাউন, কিন্তু এর প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য সারা বিশ্ব থেকে পর্যটকরা এখানে চলে আসে। এলার এই ছোট্ট শহরটি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। দেখুন দুপাশে কত রেস্টুরেন্ট, ক্যাফে, সুভেনির শপ। এলার এই পথে যেতে যেতে আপনাদের কি মনে হচ্ছে যে আমরা শ্রীলঙ্কায় আছি? একবার ভালো করে তাকিয়ে দেখুন আর ভাবুন। একদমই মনে হচ্ছে না যে আমরা শ্রীলঙ্কায় আছি, মনে হচ্ছে আমরা কোনো বিদেশি জায়গায় আছি। শ্রীলঙ্কা তো অবশ্যই বিদেশ, বাট তারপরও মানে শ্রীলঙ্কা এটা ভাবাই যায় না। পথে পড়ছে এলার মেইন মার্কেট। এখানে স্থানীয় ফল, তরকারি থেকে শুরু করে শ্রীলঙ্কান মশলা, চা সবকিছুই পাওয়া যায়। আর এই যে দেখুন পাহাড়ি রাস্তার বাঁক। এখান থেকে রাবনা পুল ক্লাবের রাস্তাটা খুবই সরু, তাই গাড়ি বাদ দিয়ে এখন টুকটুক নিতে হবে। দুইটা বাচ্চা নিয়ে যাচ্ছে। টুকটুক রাইডটা বেশ মজার। যাওয়ার পথে দেখছিলাম যে কিছু মানুষ ফেরত আসছে, হয়তো তাদের ঘোরা শেষ। আমরা তো মাত্র এসে পৌঁছেছি, তো আমাদের পক্ষে আসলে এর চেয়ে আগে আসা সম্ভব ছিল না। দুপাশে গভীর খাদ আর ঘন সবুজ। পুল ক্লাবে পৌঁছাতে আর মাত্র কয়েক মিনিট।
অ্যাপারেন্টলি ওনাদের হচ্ছে তিন ঘন্টার নিচে কোনো প্যাকেজ নেই এবং হচ্ছে চারজনের নিচেও কোনো প্যাকেজ নেই। আপনি একজন আসেন, দুজন আসেন, তিনজন আসেন, চারজন আসেন, আসলে আপনি তেমন কোনো ইয়ে পাবেন না। প্রবলেম হচ্ছে এখানে। আর এটার সাথে একটা বেড থাকবে আর খাবারের জন্য সাড়ে পাঁচ হাজার অ্যামাউন্ট থাকবে, যেটা আপনি খরচ করতে পারবেন। That one back. ও, এই ঠান্ডার মধ্যে নিলা। আচ্ছা, ওই পাশে হচ্ছে সুইং আছে, আর লিটল অ্যাডামস পিকের ট্রেলটাও কিন্তু এদিকে। আর এই পাশে এলার পাহাড়গুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর। খুব ভালো লাগলো সত্যিকার অর্থে এখানে, বাট আমাদের আসতে দেরি হয়ে গেছে এবং এর চেয়ে আগে আসলে আসাও সম্ভব ছিল না।
আসলে ছবিগুলো ভালো আসতো, আলো হতে রোদের আলো।
আসলে হয়তো ছবিটা আরো সুন্দর আসতো, কারণ হচ্ছে আমরা যখন আসছি তখন ইতিমধ্যে আলো অলরেডি অনেক কম। আপনারা চাইলে আসতে পারেন, কোনো টুকটুক নাই।
একটা টুকটুকু নাই কেন?
এখন হেঁটে হেঁটে মনে হয় যেতে হবে, ভালোই হাঁটতে হবে এখান থেকে।
আসার সময় অনেকগুলো দেখলাম।
আমার তো আমি এখন আছি এলা টাউনে। এলা টাউন এই রোডটাই হচ্ছে সবচেয়ে বেশি জনপ্রিয়। এটার দুই পাশে হচ্ছে শপস, বুটিক শপস, যেমন রেস্টুরেন্টস, সবকিছু কিন্তু এখানে। এখানে আপনারা দেখতে পাবেন যে ফরেনারদের লাইন চলছে, হেঁটে হেঁটে যাচ্ছে, বিভিন্ন শপ থেকে বিভিন্ন রেস্টুরেন্টে ঘুরছে, কেনাকাটা করছে। দেখেন এই এই শপে আমি এখন ঢুকবো, ভেতরের অবস্থাটা আপনাদেরকে একটু দেখাবো। এখানে সব অথেন্টিক অর্গানিক প্রোডাক্টস পাওয়া যাচ্ছে। চমৎকার কালেকশনের দোকানের স্টাইলটাও কত সুন্দর দেখেন, ক্যাপ রাখার ডিজাইন। তারপরে এই পাশে একটা রেস্টুরেন্ট আছে, টিভিতে শ্রীলঙ্কার খেলা চলছে, হচ্ছে রেইনবো ক্যাফে। এলা কিন্তু শ্রীলঙ্কার চায়ের রাজধানী। এখানকার চা আসার পথে আপনারা দেখেছেন প্রচুর চা বাগান এবং চা বাগানের দৃশ্যগুলো সেরকম মনোরম। আমরা একটু সবখানে এই কুকুরদের আধিপত্য চলছে, ক্লাব হোক আর রেস্টুরেন্ট, সুপার মার্কেট আছে, এখানে এটিএম আছে। দূরে একটা শপ নাকি হোটেল নাকি রেস্টুরেন্ট, এটা কি? ওয়ান লাভ অর্গানিক স্পাইসেস, এখানে মানে কাঠের জিনিসপত্র।
আগামীকাল সকালে যাব এই বিখ্যাত নাইন আর্চ ব্রিজে, আর তারপর শুরু হবে আমাদের সিগিরিয়ার যাত্রা। তাহলে দেখা হবে পরের ভ্লগে।